আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি, কারণ আজকে একটু বেড়াতে যাচ্ছি। আর সেটা কোথায় সেটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো।
আর পিউ দিয়েছে, পিউ বলছে কোনো উদ্দেশ্য প্রণোদিত ভাবে ঘুরলে এরকমই হয়। বৌদির কথা শুনে আমরা আগের আমার নিজের এত মায়া লেগেছে, আমি তো পারি না, বিবেক আছে।
বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছি ইকো পার্কের উদ্দেশ্যে, আর সেটাই সবাই মিলে গাড়ি করে বেশ আনন্দ করতে করতে যাচ্ছি।
আমি টোটা বল, টোটাকে আমি বলছি টোটা জানিস তো আমি এর মধ্যে মানে শিউলিকে ঘুরতে দিয়েছে পিউ বলেছে আমি একটু মধ্যস্থতা করে দিই লেডিসদের।
আর এই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ ভালো লাগছে অনেকদিন পরে বেরিয়ে, কারণ আমাদের খুব একটা বেরোনো হয় না।
না না ঠিক আছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমরা তো অনেকবারই যাই, একবার হলো, আবার সামনের বার থেকে সব ঠিক হয়ে যাবে।
যখন যাওয়া হয় এইরকম সবাই মিলেই একটু বেরোনো হয়, আর বাইরে একটু খাওয়া দাওয়া করা হয়।
টোটা বলে তুমি কিচ্ছু দেখবে না, ওরা ওরা বুঝছে, ওরা একটু বুঝতে দাও, শিউলি তখন অন্যায় করেছে বুঝুক সেটা।
আজকেও সেই রকমই একটু ধামসা মাদলে যাওয়ার ইচ্ছা আছে, সেটা ইকো পার্কের মধ্যেই।
ঠিক আছে, এটা ভালো।
আর তোমাদের সাথে শেয়ার না করে তো ভালো লাগবে না, তাই ভাবলাম তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করি।
হ্যাঁ ঠিক আছে। ওই লেদার ওইটার নাম কি?
আর যাদের যাদের ভালো লাগবে আমার ভিডিও, তারা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, কারণ তোমরা যদি আমার পাশে থাকো তবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর এটা পার্কিংয়ের জায়গা, গাড়িটা পার্ক করা হবে।
কি কি আছে? মিঠাই, গাঙ্গুরাম, বলরাম।
এইটা হচ্ছে একটা মিষ্টির দোকান, সামনেই বেশ সুন্দর একটা বড় মিষ্টির দোকান রয়েছে। তবে আমরা ঢুকলাম না, কারণ এই মিষ্টির দোকানে ঢুকলে মোটামুটি অনেক টাকার বিল হয়ে যাবে। ওই কারণে বাইরে থেকেই একটু ক্যামেরাবন্দি করলাম আর দেখতে দেখতে বেরিয়ে এলাম। তবে আজকে বাড়ির সবাই মিলে বেরিয়ে বেশ আনন্দ করছি। মাঝে মধ্যে এরকম বাড়ি থেকে বেরোতে তো বেশ ভালো লাগে, বিশেষ করে এত দূর এত একটা সুন্দর জায়গায় এসে। চলো, আশা করছি ইকো পার্কটা ভালোই লাগবে। আমি কিন্তু এই প্রথম আসছি, তাও আমার ফ্যামিলির সাথে। তবে ওই জায়গাটা পার্কিং করা যায়নি, আমরা যাব আরও একটু চার নম্বর গেটের দিকে। সেই চার নম্বর গেটের দিকে গিয়ে গাড়িটা রেখে দেওয়া হবে। মোটামুটি এসেও গেছি, ভিতরে গিয়ে টিকিট কাটতে হয়। আগে টিকিটটা কাটবো, তারপরে ভিতরের দিকে যাব। আর এই যে পৌঁছে গেলাম ইকো পার্কের মধ্যে। গেটের মুখেই এই দোকানটা থেকেই সব কিছুই পেয়ে যাবে। আমরা কিছু খাবারও কিনে নিলাম এবং জল কিনে নিলাম সাথে। আর তার সাথে সাথে আজকে যে পরিমাণ রোদ্দুর বেরিয়েছে, এই রোদ্দুরে এখানে এসে ঘোরা মানে অসম্ভব কষ্টকর ব্যাপার। তার সাথে সাথে আমরা ছাতাও অবশ্য নিয়ে এসেছি, কারণ বয়স্ক শ্বশুর শাশুড়ি মা আছেন, তাই ওনাদের জন্য ছাতাটা কাছে রাখতে হয়েছে।
হ্যাঁ, এইসব জায়গায় শীতকালে এলে একদম
তাজমহলটা দেখিয়ে দে, তাজমহলটা। হ্যাঁ ভুটান, তাজমহলটাকে দেখা। ওদিকে চল, তাজমহল চল। চল চল চল, আগ্রা তো যাবি না তো, দিল্লি এখানেই চল।
টিকিট কাটতে হবে। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ, টিকিট কাটতে হবে।
হ্যাঁ দু তিনজন দেখ, আগ্রাতে তো এখন যাচ্ছিস, এখন এখানকার।
এখানে সাতটা জিনিস দেখার জন্য কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে। আছে পিরামিড, তাজমহল, আরও অনেক কিছু। ভিতরে যাই, চলো দেখি কেমন কি ভালো লাগবে। প্রথম ঢোকার মুহূর্তে গেটে টিকিট কাটতে হয়েছিল, আবার এখানেও সাতটা জায়গা দেখার জন্য টিকিট কেটেই যেতে হবে। আর পার হেড ছিল তিরিশ টাকা করে। আর কি সুন্দর জবা গাছ হয়ে আছে দেখো, একদম ঝাড়ি করা সাদা জবা গাছ।
সেভেন ওয়ান্ডার্সের মধ্যে ওইটা একটা মনে হয়। হ্যাঁ
এটা পিরামিড, এটা প্যাগোডা, এগুলোকে প্যাগোডা বলে।
হ্যাঁ
এই এই জোড়া উল্টো পাল্টা জায়গায় যাস না, এক জায়গায় থাক। হ্যাঁ এক জায়গায় থাক, পরে আবার একে
কিসের করেছে? ইটের তো ওইটা, ওইটা দিয়ে ওইটা দিয়ে ওই যে ঢুকেছে নাকি এখান দিয়ে, এই যে এই যে যে এটা দিয়ে গেট আছে, এই যে এই যে চলো
হ্যাঁ, এটা দিয়ে গেট আছে মা, আস দেখে নাও। টিকিট যখন কেটেছি না দেখে ছাড়বা কেন?
আসো।
ও কিছু করার নেই, ছবি কোথায় ছবি কোথায় আলে বালে তুই দেখ না, কথা বন্ধ কর এবার। ওই যে তাজমহল, এটা হচ্ছে তাজমহল।
কোথা দিয়ে শুরু করবে আগে বলো, কোথা দিয়ে শুরু করবে?
এই যে তাজমহল, এটা হচ্ছে, এটা দেখেই শুরু করবি।
হ্যাঁ এখান থেকে চলো, আগে দেখে নিয়ে ওই দিকটা যাওয়া হবে।
এই কোনটা দেখে ওইদিকে বেরিয়ে যাবো। এটা তার ছাতিটা বন্ধ করে। হ্যাঁ, ও ওইদিক দিয়ে নেই, না না ওইদিক দিয়ে আছে, আছে আছে।
আছে,
चलिए पिरामिड चलो सब आंटी आप भी थोड़ा पोज मारिए। जो हमें जो कुरकुरे जो फेंके थे, आप देखना ये फोटो।
এখানটাও ভালো লাগবে। ভিতরে চলো না, ভিতরে একটু চলো।
হ্যাঁ একটু যাবো।
এখানটা অন্ধকার, এখানে কি বাইরে চলো।
ভালো আসবে না,
তাজমহলের কোনো ফ্রন্ট?
হ্যাঁ না, উঠবে যে
সব, হ্যাঁ, এই শেপটা হচ্ছে সব দিকে।
হ্যাঁ, শেপটা সব দিকে। তাজমহল বুঝলে, তাজমহল, তাজমহল মানে
হ্যাঁ
ইকো পার্কের এই তাজমহলটা কিন্তু বেশ দিল্লির আদলেই করা আছে, খুব ভালো লাগছে দেখতে, একেবারে তাজমহলের মতোই। তবে আমি তো আর দিল্লি যাইনি, তাই এখানে বেশ সুন্দর লাগলো ঘুরে বেরিয়ে দেখতে এবং আনন্দ করতে। সবাই খুব মজা করছে।
কি গো, এই দেখ। আস্তে আস্তে দাদা নেই, দুদিন দু মিনিট পর পর জিজ্ঞেস করে দাদু ভাই কই, এবার তুই দু পাই করলে বাবা তো আসতে হবে না।
আমাদের বাড়িতে তো শীতকালে ঠিক আছে এইসব জায়গায় ঘুরতে আসা।
फोटोग्राफर फोटोग्राफर कहाँ गया सर? दिखाओ तो सर फोटो। भाई दिखा पहले।
অ্যাকচুয়ালি এখানে শীতকালে ঘুরতে এলে বেশি আনন্দ হবে, কারণ শীতের সময় ঠান্ডার সময় একটু ঘুরে বেড়ালে আনন্দটা বেশি হয়। আর এই আজকে যেহেতু প্রচুর পরিমাণে রোদ্দুর বেরিয়েছে, তাই রোদ্দুরে আমাদের বেশ কষ্টই হচ্ছিলো একটু ঘুরে দেখা। তবে আমাদের সাথে সাথে অনেকেই এসেছে দেখতে। ইকো পার্কে ঘুরতে তো আসা হয়ইনি কোনো দিন, আর আসা সম্ভব নয় এত দূরে সবসময়। তাই এসে বেশ অনেকগুলো জায়গায় আমরা ঘুরে দেখলাম এবং আনন্দ করলাম সবাই মিলে।
না না, এখানে কিছু নেই তো সেই জন্য।
আরে এই স্ট্রাকচারটাই তো আছে,
এই হুমায়ুন টুম্বের মতো।
দেয়ালটা ধরে
এতবার খোলা বন্ধ করলে ছাতাটা হবে না।
আমি করে দিচ্ছি।
किसी की सिबलिंग नहीं है, मतलब कजन होता है।
না তুমি এগো, আমি বাবার সঙ্গে তুমি এগো। ঠিক আছে, তিরিশ টাকায় আর এর থেকে এর থেকে পার্কের ভেতরে
মানে সাতজনের মিলে তিরিশ টাকা, এক একজনের তিরিশ টাকা।
না তিরিশ টাকা করে বাবা তুমি কোথায় আছো গো? তুমি সেই এখনো তো আমার মতন চা রুটিতেই আছো।
তবে সবাই মিলে এই রকম ঘুরে বেড়ানোর আনন্দটাই বেশ আলাদা। খুব সুন্দর লাগছে আজকের দিন। আর এখানে এত গাছপালা যে এই রকম পরিবেশ কার না ভালো লাগবে। যারা যারা এখনও আসোনি ইকো পার্কে, তারা কিন্তু আমার ভিডিও দেখে অবশ্যই একবার ঘুরে যেও। অবশ্যই শীতকালে বেশি ভালো লাগবে এখানে এলে।
বাহ, এইখানটা ঠান্ডা, বাঁশ বাগান রয়েছে দেখো চাষ করা।
অনেকেই খাবার নিয়ে আসছে বাইরে থেকে কিনে বা বাড়ি থেকে নিয়ে এসে এখানে বসে অনেকেই খাচ্ছে।
এই যে জায়গাগুলো ভালো লাগে।
আমরা কিন্তু এখানে একটা হোটেলে যাব, যেটা ধামসা মাদল, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
হ্যাঁ
আজকের ভিডিওটা আমি এখানেই রাখবো, কারণ অনেকটা বড় হয়ে যাবে পুরো ভিডিওটা দিলে। তাই পার্ট টু আবার নিয়ে চলে আসবো ইকো পার্কের। সুতরাং তোমরা আমার সাথে অবশ্যই থেকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এই ইকো পার্কের আনন্দটা তোমাদের দিতে পেরে আমারও ভীষণ ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ওই যে ওই যে ওই যে ওই জায়গাগুলোই সব ঘুরেছি।